নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা মাছের প্রিপারেশন নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছ করব, দই চিংড়ি মেথির জল দিয়ে। এছাড়া আরও যা যা লাগে দেখুন, পেঁয়াজ কুচি দেখালাম, মেথির জল, দই, পেঁয়াজের রস, লঙ্কা বাটা আর ধনেপাতা কুচি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে এক জায়গায় করেছি দই দিয়ে, পুরো দই নয়, কিছুটা দই আর পেঁয়াজের রস কিছু দিয়ে মেখে রাখবো। এটাকে আমি পেঁয়াজের রসটা একটু পাতলাই হয়েছে, এই যে মেখে রাখছি, এই মেখে রাখাটা 30 মিনিটের জন্য রেখে দিন। তারপরে আবার একটুখানি রস দিয়ে দিচ্ছি পেঁয়াজের, ব্যাস 30 মিনিটের জন্য থাকলো। এবারে রান্না হওয়া শুরু হবে। কড়াই নিচ্ছি, কড়াইয়ে তেল দিলাম। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে হবে, সর্ষের তেলে পুরো রান্নাটাই হবে। একটা একটা করে মাছ ছেড়ে মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে। এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চিংড়ি মাছ আমরা নানাভাবেই খাই, এটা সেই আর একভাবেই খাওয়া। চিংড়ি মাছগুলোকে একটু ভাজবো, খুব কড়া করে ভাজবেন না, হালকা করে ভাজবেন। ভেজে তুলে রাখছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আবার বাকি রান্নাটা করব। কেউ যদি একটু বেশি তেল নিতে চান তাহলে তেল আবার দিয়ে দেবেন। এবার ওই তেলেই পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি কতটা পরিমাণ সেটা আমি ডিসক্রিপশন বক্সে বলে দেবো, তবুও বলে দিই এখানে আপনাদের একখানা পেঁয়াজ, ছোট পেঁয়াজ কুচি দিলেই হবে। এবার দেখুন লঙ্কা বাটাটা 1 চামচ লঙ্কা বাটা। আমি সাধারণত লঙ্কা গুঁড়ো খাই, কিন্তু এখানে লঙ্কা বাটাই দিলাম। লাল লঙ্কা বাটা, শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে পরপর সব আইটেমগুলো দেব আর রান্নাটা করতে থাকবো।
দইটা বাকি যতটা ছিল দিয়ে দিলাম, যেহেতু দই চিংড়ি, দই তো হবেই। এবারে এটা দইয়ের এটা রান্না করতে করতে দেখুন একটু কালার হয়ে এসছে, যেহেতু লঙ্কা বাটা পড়েছে। এবারে এই মেথির জলটা দিয়ে দিলাম। মেথির জলটা 2 চামচ মেথিতে ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ জলে, সেই জলটাই দিয়ে দিলাম। এবারে বাকি যে জল যেটা দিয়ে দইটা দিয়ে আমি চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, ম্যারিনেশনে রাখলাম, সেই দইয়ের পেঁয়াজের জল রসটাও দিয়ে দিলাম। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটা চলতে থাকলে এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। রান্নাটা না বেশ ভালো, কিন্তু এটা শুধু ভাত দিয়েই খেতে ভালো লাগবে, অন্য কোনো আইটেম দিয়ে, হ্যাঁ রাইস দিয়েও খেতে ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখানে কি নিয়েছি বলুন তো, চিজ। চিজ একটু কুড়িয়ে নিয়েছি। এই চিজের মধ্যে একটু দুধ দিয়ে দেব। যদি আপনারা না চান তো এই অপশানটা আপনারা ছেড়েও দিতে পারেন, কিন্তু ঘরে যদি চিজ থাকে একটু চিজের মধ্যে দুধ নিয়ে নিন, নিয়ে ঢেলে দিন। এবারে কিছুক্ষণ ফুটবে, ফোটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আইটেমটা না খেতে খুব ভালো লাগে। আমরা তো নানাভাবে চিংড়ি মাছ রান্না করি, এটাও একটা সুন্দর দই চিংড়িটা খেতে সত্যি ভালো লাগে। করছি দই চিংড়ি মোটামুটি আমার রান্না শেষের পথে। এইভাবে একবার রান্না করে খান। লঙ্কা বাটাটা কেন দিলাম গুঁড়ো না দিয়ে, কারণ সবসময় তো গুঁড়ো দিয়ে রান্না করি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট, খুব ভালোভাবে রান্না করেছি, এটা খেতে দারুণ হয়েছে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।